সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বরাবরের মতো আমরা আবার চলে এলাম পর্দার দোকানে। সো পর্দার দোকানটার লোকেশনটা হচ্ছে আমাদের সিরাজ ভাই বলবে। সিরাজ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের ভিডিও শুরুতে আগে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, তো ভাই শুনলাম নাকি আজকে আমাদের এই ভিডিও উপলক্ষ থেকে আপনি নাকি 500 টাকার ভিতরে পর্দা দিবেন।
ভাই কথাটা 100%, কিন্তু কথাটা 500 টাকা না। যেগুলো আমাদের সাবেক রেট ছিল 950 টাকা পর্দা, এগুলো আমরা দিচ্ছি অনলি 450 টাকা ভাইজান, অনলি 450 টাকা ভাইজান।
অনলি 450 টাকা। আচ্ছা, 900 টাকার পর্দা হচ্ছে 450 টাকা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা ভাই, আজকে আমাদের শুরুতে কোন পর্দা দেখাবেন?
আজকে শুরুতে দেখাবো যেগুলো চাইনিজ, কোরিয়ান, তার্কিস পর্দাগুলো আছে, যে সবচেয়ে 2024 সাথে লেটেস্ট ডিজাইনগুলো আছে, সেই ডিজাইনগুলো দেখাবো। এই যে দেখেন ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, হামাস হামাস।
হামাস।
দেখেন আপনি ডিজাইনটা, আপনি বলেন কত সুন্দর, খুবই চমৎকার।
ওকে, ফুললি গর্জিয়াস একটা লুক,
এটা হলো সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, আর এটা হলো টুনিয়ন পার্ট। দেখেন আপনি ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন।
টুনিয়ান পার্ট।
হ্যাঁ, টুনিয়ন পার্ট আপনি চাইলে কাস্টমাইজ করে দুটো সেট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা, অনলি 2650 টাকা।
অনলি 2650 টাকা,
কিন্তু ভিডিওর শুরুতে সবচেয়ে বড় কথা হলো আলিফ পর্দা গ্যালারিতে যখন আপনারা প্রোডাক্ট কিনবেন একটা জিনিস উপকৃত হবেন, পর্দা যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না। দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে ভাইজান, অটোমেটিক।
অটোমেটিক আগের জায়গায়। ওকে,
পর্দা আপনি যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না, অটোমেটিক সাবেক জায়গায় চলে আসবে। আমাদের আলিফ পর্দা গ্যালারির টোটাল 16টা শোরুম আছে ভাইজান, 16টা শোরুম আছে।
16টা শোরুম আপনাদের। আচ্ছা
আমাদের আলিফ পর্দা গ্যালারিতে যখন আপনারা প্রোডাক্ট কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না।
আচ্ছা
তারপর দেখাবো আপনাকে, দেখেন এই যে বটগাছ ডিজাইন, দেখেন আপনি ডিজাইনটা আপনি বলেন খুবই চমৎকার একটা ডিজাইন ভাইজান।
ভাই, ফুললি গর্জিয়াস।
এটা কিন্তু পুরো ওয়াটার প্রুফ, ছেলে মেয়েরা বাচ্চারা যদি খেলা করে এটার ভিতরে যদি এক বালতি পানি ঢালে আপনি ভিজবে না, ফুললি ওয়াটার প্রুফ।
এটাকে ফুললি ওয়াটারপ্রুফ,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা, 2450 টাকা।
6 কুচির অনলি 2450 টাকা।
এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস।
ওকে,
আপনারা আলিফ পর্দা গ্যালারিতে যখন প্রোডাক্ট কিনবেন আপনাদের কোনো টেনশন নাই, আপনাদের কোনো কুরিয়ার মাধ্যমে ফেব্রিক্স নিতে হবে না, সরাসরি ঘরে বসে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
সরাসরি।
যদি এক পিস পর্দা কিনেন আপনি ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন, কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না ভাইজান।
ওকে,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা।
অনলি 2450 টাকা।
তারপরে প্রচন্ড গরম ভাইজান, প্রচন্ড গরমের কারণে আলিফ পর্দা গ্যালারি কিছু এসিআই কাপড় উঠেছে, যেগুলো কাপড়কে আপনার রুমকে অল টাইম ঠান্ডা রাখবে। এইগুলো কাপড় আপনার রুমকে অল টাইম ঠান্ডা রাখবে। এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন ভাইজান, এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন।
এসি ছাড়া এসির ফিলিংস পাবো
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা ভাইজান, ও রিজনেবল প্রাইস।
অনলি ভাই, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু
এইসব ফেব্রিক্সগুলো আপনি যে কোনো শোরুমে যাবেন আপনাকে 3 থেকে 3,500 টাকা নিতে হবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি 2450 টাকা।
অনলি 2450 টাকা।
তারপরে একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেটগুলো। দেখেন ভাইজান, আইলেটগুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো এত ফুলে থাকবে।
আইলেট গুলো। আচ্ছা,
এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন ডিজাইনের আছে ভাইজান,
ভাই আপনার কাছে কি এগুলো সব পাওয়া যাবে?
সব পাওয়া যাবে। এগুলো প্রায় সর্বনিম্ন 40, 50, 60, 70, 180, 100, 150 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আপনারা কি পাইকারিও বেচেন?
জি, আমাদের হোলসেল, আমাদের 16টা প্রতিষ্ঠান, আমরা হোলসেল প্রাইসে বিক্রি করি। আর এই আইলেটের প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা ভাইজান, সম্পূর্ণ আলাদা, পর্দার থেকে আলাদা, এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা ভাইজান।
সম্পূর্ণ আলাদা। আচ্ছা,
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন আপনাকে দেখাইছি, এটা ডিজাইনটা দেখাইছি, এটা আরেকটা কালার, খুবই অসাধারণ কালার। আর এটা কিন্তু আপুদের একটা পছন্দনীয় কালার ভাইজান।
একদম পিঙ্ক কালারের ভিতরে
হ্যাঁ, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা ভাইজান, অনলি 2450 টাকা।
অনলি 2400। ভাই সবগুলাই তো প্রাইস এক দেখি,
হ্যাঁ, তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা খুবই চমৎকার ভাইজান, 100% ব্ল্যাক আউট কাপড় ভাইজান, 100%।
মানে পর্দার ভিতরে পর্দা থুয়ে দিয়েছেন।
সূর্য আলো যদি সরাসরি আপনার ঘরে আসে আলো পাঞ্চ করবে না, 100% ব্ল্যাক আউট আর টুইনিয়ন পার্ট। দেখেন আপনার ব্যাক সাইডটা খুবই চমৎকার, ব্যাক সাইডটা দেখলে খুবই চমৎকার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা ভাইজান।
অনলি 2650 টাকা,
যদি আপনার চ্যানেলের কথা এসে বলে তার জন্য 7% ডিসকাউন্ট ভাই, 7% ডিসকাউন্ট, সাথে সাথে 7% ডিসকাউন্ট।
আরো 7% ডিসকাউন্ট, সাথে সাথে 7% ডিসকাউন্ট।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা ভাইজান।
আচ্ছা,
তারপরে হলো ভালোবাসার লাভ ম্যারেজ, দেখেন ভালোবাসার লাভ ম্যারেজ।
ভালোবাসা লাভ ম্যারেজ
আপনার ঘরে যদি ভালোবাসা পূর্ণতা না থাকে, যখন এই ফেব্রিক্সগুলো লাগাবেন তখন ভালোবাসা পূর্ণতা হয়ে যাবে ভাইজান। এটা হলো ভালোবাসার লাভ ম্যারেজ, দেখেন কালারটা খুবই চমৎকার আর আপুদের একটা একদম পছন্দনীয় কালার ভাইজান, দেখেন খুবই চমৎকার পছন্দনীয় কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা, অনলি 2450 টাকা।
অনলি 2450 টাকা
এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস।
এক পিস।
যারা টঙ্গী, গাজীপুর এয়ারপোর্ট থাকেন, আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 4 নম্বর রোড আলিফ পর্দা গেলে সেখানে আপনারা যাবেন।
আচ্ছা,
আর আমাদের এই শপের অ্যাড্রেসটা হচ্ছে 5 নম্বর রোড। আর আমাদের এই শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
তারপর দেখাবো বটগাছ ডিজাইন, দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই সুন্দর,
বট গাছ ডিজাইন ভাই, ফুললি গর্জিয়াস,
খুবই চমৎকার ভাইজান। দেখেন আপনি ফেব্রিক্সটা খুবই 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো, এটা কিন্তু সম্পূর্ণ তার্কিস কাপড় ভাইজান, সম্পূর্ণ তার্কিস কাপড় আর টুনিয়ান পাট।
সম্পূর্ণ টার্কিস কাপড়।
দেখেন ব্যাকসাইডটা দেখেন খুবই চমৎকার।
ওরে ভাই, ফুললি জোস কালার একটা লুক,
হ্যাঁ, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা, অনলি 2650 টাকা।
অনলি 2650 টাকা।
আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না। 64 জেলায় যেখানে বলেছে ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, যদি এক কথা বলা চলে ভাইজান, যেখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, প্রত্যেকটা জায়গায় আমাদের লোক সেটেল করা আছে। আপনাকে ঘরে বসে প্রয়োজনে মাথায় করে আপনি ঘরে বসে এক পিস পর্দা কিনলে আপনি ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
ওকে,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা।
অনলি 2650 টাকা,
তারপর রাজকীয় পর্দা দেখেন, আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের পর্দাগুলো লাগান। এই যে দেখেন আপনি দেখেন পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। দেখেন আপনি একদম হাই কোয়ালিটি ফেব্রিক্স, সেম ফেব্রিক্সটা আপনি যে কোনো শোরুমে যান, উত্তরা যান, এলিফেন্ট রোড যান, গুলশান যান, 6 থেকে 7 হাজার টাকা আনতে হবে। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি 4200 টাকা প্রাইস, অনলি 4200 টাকা প্রাইস, 4200 টাকা।
অনলি 4200 টাকা প্রাইস, মানে 6000 টাকার পর্দা আমরা 4200 টাকা পেয়ে যাচ্ছি।
কারণ আমরা হোলসেল দিই। ঢাকা শহরে আমাদের 16টা প্রতিষ্ঠান, যখন আমাদের প্রোডাক্টগুলো কিনবেন আমাদের লোগো সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনবেন।
ওকে,
আর এটা কোনো সম্পূর্ণ টুনিয়ান পার্ট, ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার ভাইজান।
2 ইন পার্ট। ওকে,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 4200 টাকা। তারপরে চলে আসছে স্বপ্নের পর্দা সেতু, দেখেন স্বপ্নের পর্দা সেতু ভাই, এই পর্দাটা ওয়েট হবে 4.5 থেকে 5 কেজি ওজন ভাইজান, 4.5 থেকে 5 কেজি ওজন।
স্বপ্নের পর্দা সেতু। আচ্ছা, 4.5 থেকে 5 কেজি,
এটা যে কোনো শোরুমে আনতে যাবেন 6 থেকে 7 হাজার টাকা দিয়ে আনতে হবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি আসলে অনলি 4200 টাকা প্রাইস।
অনলি 4200।
6 কুচির এক পিস পড়বে অনলি 4200 টাকা প্রাইস। এটা ব্যাক সাইডটা দেখেন, আপনি বলেন ব্যাক সাইডটা
ভাই ব্যাক সাইডটা ফুললি চকলেটের ভিতরে জোস একটা কালার।
একের ভিতরে দুই ভাই, এক কথা বলা চলে একের ভিতরে দুই ভাইজান। তারপর দেখা বললো আপনাকে লেদার শার্টিং এর উপরে দেখেন, এই যে লেদার শার্টিং, 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো ভাইজান। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা, 6 কুচির 2650 টাকা।
6 কুচি হচ্ছে অনলি 2650 টাকা।
তারপর দেখাবো ভালোবাসার লাভ ম্যারেজ ভার্সন 2 দেখেন ভাইজান, এটা কিন্তু 6টা কুচিতে 6টা ফুলে ফুলে।
ভালোবাসার লাভ ম্যারেজ ভার্সন 2। ওকে,
এই পর্দাগুলো আপনি দেখেন 20 বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে ভাইজান।
একদম আগের জায়গায়, আয়রন কিন্তু একদমই কিছু হবে না
পর্দা যদি আপনি দৈনিক 3বার করে ওয়াশ করেন আপনাকে আয়রন করতে হবে না, অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে। আর এটা সাবেক রেট ছিল 2250 টাকা, 6 কুচির এক পিস সাবেক রেট ছিল 2250 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 24 ঘন্টার অফার ভাই, ধামাকা অফার, গরমের অফার, মাত্র 1800 টাকা।
ভাই। 2200 টাকার পর্দা মাত্র 1800 টাকা।
পর্দা 1800 টাকা, 24 ঘন্টার অফার, 24 ঘন্টার অফার, 2200 টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 1800 টাকা প্রাইস ভাইজান।
আচ্ছা, এটা কি 24 ঘন্টা অফার?
এটা হলো গরমের ঠান্ডা অফার ভাইজান।
অনলি 1800 টাকা।
যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থাকবেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, সেখানে চলে যাবেন। তারপর দেখাবো এই যে দেখেন 2024-এর সবচেয়ে আপডেট ডিজাইন দেখেন ভাইজান, আপডেট ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
2024-এর সবচেয়ে আপডেট ডিজাইন। ওকে,
এটা 6 কুচির এক পিস পড়বে 2950 টাকা ভাইজান, 2950 টাকা।
2950 টাকা।
এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজায় লাগবে 1 পিস।
ওকে
তারপর দেখাবো আঙ্গুল পাতা ডিজাইন দেখেন, আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, একদমই জোস।
ভাই, ডিজাইনটা একদমই জোস,
আর কালারটা কিন্তু আপুদের একটা পছন্দনীয় কালার। আর এটা কিন্তু সম্পূর্ণ তার্কিস কাপড়ের উপরে, আর ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার ভাইজান, খুবই চমৎকার।
একদম
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2450 টাকা ভাইজান।
অনলি 2450 টাকা।
এগুলো আমাদের আলিফ পর্দা গ্যালারিতে যখন প্রোডাক্ট কিনবেন আমাদের কাপড়গুলো পাশে দেখে নেবেন, পাশে থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট ভাইজান।
আচ্ছা,
এখন যে ফেব্রিক্সটা দেখাবো সম্পূর্ণ তার্কিস কাপড়ের উপরে আর সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়। সূর্য আলো যদি আপনার ঘরে সরাসরি আসে আলো পাস করবে না। আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2950 টাকা ভাইজান, 2950 টাকা।
অনলি 2950 টাকা।
তারপর দেখাবো এই যে দেখেন 2024-এর সবচেয়ে আপডেট ডিজাইন দেখেন, আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর,
ভাই ডিজাইন একদম মাথা নষ্ট করা,
খুবই চমৎকার ডিজাইন। আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2950 টাকা। এটা কিন্তু টু ইন ওয়ান পার্ট দেখেন ভাইজান, ব্যাক সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা 100% টুনিয়ান পার্ট।
2 ইন ওকে ওকে,
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার এই ডিজাইনটা,
আকাশি কালারের ভিতরে কিন্তু জোস একটা লুক।
খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2650 টাকা।
অনলি 2650 টাকা,
তারপর দেখাবো আপনাকে জরি গোলাপ। দেখেন আপনার ডিজাইনটা আপনি খুবই চমৎকার একটা ডিজাইন।
একদম গাঢ় লালের ভিতরে।
হ্যাঁ, যারা এটা আপুদের একটা পছন্দনীয় কালার, এটা 6 কুচির এক পিস পড়বে। এটা সাবেক রেট ছিল 2250 টাকা, বর্তমানে আলিফ পর্দা 24 ঘন্টা অফার চলতেছে অনলি 1850 টাকা ভাইজান।
2250 টাকা থেকে 1850 টাকা,
2250 টাকা, 1850 টাকা, 24 ঘন্টা অফার চলতেছে। যারা আসবেন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। 2250 টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 1850 টাকা।
1850 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো আপনাকে মিশরি ডিজাইন। দেখেন মিশরি ডিজাইন, দেখেন এটা মিশরি ডিজাইন, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2050 টাকা ভাইজান, অনলি 2050 টাকা।
মিশরি ডিজাইন, অনলি 2050 টাকা।
তারপর দেখাবো love marriage, love marriage version 3 ভাইজান।
love marriage,
কালারটা একদম জোস একটা কালার, আপুদের একটা পছন্দনীয় কালার আপু, এটা আপুরা ফেভারিট একটা কালার।
জোস একদম। ওকে,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2250 টাকা, অনলি 2250 টাকা।
অনলি 2250 টাকা।
তারপর দেখাবো ভেলভেট ডিজাইনের ভিতরে, দেখেন সম্পূর্ণ ললিপপ ডিজাইন।
আচ্ছা,
না, আর এটা সম্পূর্ণ তার্কিস কাপড়। এটা আপনি যদি সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, সূর্য আলো যদি সরাসরি আপনার ঘরে আসে আলো পাস করবে না। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 2950 টাকা, 2950 টাকা।
আলো পাস করবে না। ওকে, অনলি 2950 টাকা।
এটার ভিতরে একটা কালার হবে, এটার ভিতরে আরেকটা কালার হবে, দেখেন খুবই চমৎকার সি গ্রিন কালার ভাইজান।
Sea green. ওকে,
এটা প্রাইস পড়বে অনলি 2950 টাকা।
অনলি 2950 টাকা।
এখন একটা ধামাকা অফার চলবে ভাইজান, 1650 টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে, 1650 টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 1250 টাকা ভাইজান,
ভাই 1650 টাকা। ভাই 1650 টাকা পর্দা, অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা। এটা হলো 24 ঘন্টা অফার ভাইজান, এক 24 ঘন্টার অফার।
24 ঘন্টা অফার,
এই যে এটা সাবেক রেট ছিল 1650 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা।
ভিডিও মাঝখানে আবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলা 5/6 আলিফ পর্দা গ্যালারি। এটার ভিতরে কালার হবে ভাই, কয়েকটা কালার হবে, 5টা 7টা কালার।
আচ্ছা,
এই যে একটা কালার দেখেন, 1650 টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে।
একদম। ভাই এটা কি 1650 টাকার পর্দা?
সাবেক রেট ছিল 1650 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 1250 টাকা ভাইজান।
অনলি 1250 টাকা।
এটা 24 ঘন্টার অফার। যারা যারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সাথে সাথে যোগাযোগ করুন। তারপরে সম্পূর্ণ তার্কিস কাপড় উপরে দেখেন কাজ ভাঙা ডিজাইন, দেখেন ভাইজান কাজ ভাঙা ডিজাইন।
কাজ ভাঙ্গা ডিজাইন। ওকে,
ভাই কথা সত্য 100%, যে কোনো শোরুমে যাবেন এই ফেব্রিক্সগুলো আপনার 3,500 থেকে 4,000 টাকা দিয়ে আনতে হবে, কোনো এক টাকা কমে আনতে পারবে না। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি 2950 টাকা ভাইজান, অনলি 2950 টাকা।
অনলি 2950 টাকা।
এটার ভিতরে কালার হবে 4টা ভাইজান। এই একটা কালার, এই যে দেখেন এই কালারটা তো খুবই জোস একটা কালার ভাইজান, খুবই চোখে ধরার মতো।
চারটা কালার এটার ভিতরে ভাই, ফুললি চোখে ধরার মতো।
এগুলো সাবেক রেট ছিল 3050 টাকা, 6 কুচির এক পিস পড়বে 2950 টাকা। এখন আপনাদের দেখাবো যেগুলো 950 টাকা পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 450 টাকা।
950 টাকা।
সেই ফেব্রিক্সগুলো এখন আপনাদেরকে দেখাবো। এখন আপনাকে দেখাবো যেটা কথাও দিছিলাম আপনাকে, 950 টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিব অনলি 450 টাকা।
950 টাকার পর্দা
950 টাকা। এগুলো সাবেক রেট ছিল 950 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি এগুলো দিচ্ছে অনলি 450 টাকা ভাইজান।
অনলি 450 টাকা।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্সটা, এটা খুব ভারীটা, এটা ভারীটা।
ভারীটা এটা
এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। আর আমাদের এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা। এই পর্দাগুলো আপনি দেখেন 20 বছর আগে আয়রন হবে না, দেখেন অটোমেটিক সাবেক জায়গায় চলে আসে, 20 বছর আগে আয়রন লাগবে না।
20 বছর আগে
তারপর দেখাবো আয়না ডিজাইন, দেখেন আয়না ডিজাইন, 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো।
আয়না ডিজাইন। আচ্ছা,
অনেক ক্ষেত্রে ফুল মিলাইতে গেলে 1 ফিট কাপড় বেশি লাগে, সেই ক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি সেটা প্রাইস রাখে না, ফুলে ফুলে মিলিয়ে দেয় ভাইজান। আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা, 470 টাকা।
অনলি 470 টাকা।
তারপরে হলো সেঞ্চুরি পাতা ডিজাইন, দেখেন দেখেন ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর।
সেঞ্চুরি পাতা ডিজাইন। ওকে ভাই, ফুললি গর্জিয়াস,
আর কালারটা কিন্তু আপুদের একটা ফেভারিট কালার ভাইজান। হ্যাঁ, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা।
অনলি 470 টাকা।
আপনাদের কথা থাকতে পারে আমরা পার্সেল কিভাবে নিব। আপনারা পার্সেল কোনো কুরিয়ার মাধ্যমে নিতে হবে না। অসংখ্য ভাইরা প্রবাসে থাকে, তাদের ঘরে কোনো পুরুষ পোলা নাই, তাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে। কোনো পার্সেল কুরিয়ার মাধ্যমে নিতে হবে না, সরাসরি হোম ডেলিভারি।
সরাসরি হোম ডেলিভারি,
যদি আপনি এক পিস পর্দা কিনেন, আপনি ঘরে বসে ফেব্রিক্স দেখে টাকা পেমেন্ট করবেন।
টাকা পাবেন। ওকে
64টা জেলায় বলা হয়েছে ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, যেখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, ওখানে আমাদের প্রত্যেকটা জায়গায় লোক সেটেল করা আছে। প্রয়োজনে আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন, ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
ওকে,
6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা ভাইজান।
অনলি 470 টাকা।
এটার ভিতরে আরেকটা কালার আছে, দেখেন খুবই চমৎকার কালার।
আচ্ছা,
এটা প্রাইস পড়বো অনলি 470 টাকা ভাই। চ্যালেঞ্জ দিয়ে পর্দা বিক্রি করি ভাই, আলিফ পর্দা গ্যালারি চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ দিয়ে। ঢাকা শহরের ভিতরে কোথাও কোনো পর্দার শোরুমে আপনি এই ইন্ডিয়ান হোমটেক্স পর্দাগুলো কোথাও এই পেস্টিং দিবে না, এরকম পাইপিং করা থাকবে না, সাথে সাথে জরিমানা করে কোথাও থাকবে না।
একদম
একমাত্র আলিফ পর্দা গ্যালারি এগুলো পেস্টিং দিয়ে এবং পাইপিং দিয়ে তৈরি করে। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা ভাইজান, অনলি 450 টাকা।
অনলি 450 টাকা।
আমাদের কাপড়গুলো এমনি পাশে আছে 6 ফিট ভাইজান, 6 ফিট, লম্বা আছে 7 ফিট।
6 ফিট কাপড়।
অনেক অসাধু ব্যবসায়ী আছে, আপনাকে কুচি দেখাবে 6টা, কিন্তু কাপড় দিবে 5 ফিট। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে যখন প্রোডাক্ট কিনবেন, হ্যাঁ, তখন আপনারা সেই প্রতারিত হবেন না। তারপর দেখাবো আপনাকে সরষা ফুল ডিজাইন, দেখেন সরষা ফুল ডিজাইন, কালারটা কিন্তু খুবই চমৎকার ভাইজান।
ওকে, সরষা ফুল ডিজাইন। আচ্ছা,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা ভাইজান।
অনলি 470 টাকা।
এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস।
একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেটগুলো।
হাইলাইটগুলো অবশ্যই
আইলেটগুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রাইজের আছে, 15 টাকা, 20 টাকা, 25 টাকা বিভিন্ন প্রাইজের আছে। এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা ভাই। অনেক ভাইরা দোকানে আসেন, যখন ফেব্রিক্স দেখেন তখন আইলেটের কথা বললে তারা বলে যে আইলেটের প্রাইস কেন আলাদা। এই জন্য আমরা ভিডিওটা আপনাদের বলি, আপনারা পুরোটা দেখেন ভাইজান, ভিডিও পুরোটা দেখলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন।
একদম
তারপর দেখাবো গম ডিজাইন দেখেন, গম ফুল ডিজাইন দেখেন, খুবই কালারটা খুবই চমৎকার কালার।
গম ডিজাইন,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা।
অনলি 470 টাকা,
তারপরে আয়না ডিজাইন দেখেন, আয়না ডিজাইনের ভিতরে এই একটা কালার, গোল্ডেন কালার ভাইজান।
গোল্ডেন শেপে।
এটা কিন্তু 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলায় দেওয়া হয়েছে।
ওকে,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা ভাইজান।
অনলি 460 টাকা,
তারপরে আপনাকে দেখাইছি একটু আগে ভিডিওর ভিতরে দেখাইছি স্বপ্নের পদ্মা সেতু 4200 টাকা প্রাইস, কিন্তু আবার এর ভিতরে যাদের যেরকম সাধ্য আছে সাধ্য অনুযায়ী আপনারা কিনতে পারবেন। স্বপ্নের পদ্মা সেতু অনলি 450 টাকা ভাইজান, অনলি 450 টাকা।
অনলি 450 টাকা। দুই কোয়ালিটিরই কিন্তু পর্দা আপনার কাছে আছে।
দুই কোয়ালিটি পর্দা আছে, একটা 4200 টাকা দেখাইছি, আবার যাদের সাধ্য যেরকম আছে তাদের জন্য সেই ব্যবস্থা করা হয়েছে। এটা পড়বে অনলি 450 টাকা। এটার ভিতরে কালার হবে আরেকটা, এই যে দেখেন জোস একটা কালার ভাইজান।
450 টাকা,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা।
50 টাকা। ওকে,
এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। তারপর আপনাকে দেখাবো যেগুলো 1250 টাকা পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 600 টাকা ভাইজান।
1250 টাকা, অনলি 600 টাকা,
1250 টাকা পর্দা অনলি 600 টাকা। এটার ভিতরে আরেকটা কালার হবে, এই যে দেখেন অনলি 600 টাকা। সাবেক রেট ছিল 1250 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 600 টাকা। এটা কিন্তু খুবই ভারী কাপড়, চাইনিজ কাপড়ের মতন। এটা সাবেক রেট ছিল 1250, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 600 টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে, পেস্ট কালার, খুবই জোস কালার।
600 টাকা। আচ্ছা,
তারপরে এই একটা কালার অ্যাশ কালার, অনলি 1250 টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 600 টাকা। তারপরে এটা প্রাইস পড়বে অনলি 480 টাকা।
অনলি 600 টাকা,
6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। এটার ভিতরে কালার হবে এই একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার। এটা প্রাইস পড়বে অনলি 480 টাকা। এই একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি 480 টাকা।
480 টাকা।
তারপর দেখাবো মুকুট ডিজাইন দেখেন, মুকুট ডিজাইন, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা।
মুকুট ডিজাইন,
তারপর হলো আনারস ডিজাইন দেখেন, তিনটা লেয়ারে কাজ করা ভাইজান। এটা খুবই ইন্ডিয়ান হোমটেক্স, এটা খুব বাড়িটা।
তিনটা লেয়ারে,
এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। এটা প্রাইস পড়বে অনলি 460 টাকা। তারপর হলো কাশফুল ডিজাইন দেখেন, কালারটা খুবই চমৎকার একটা কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা।
অনলি 450 টাকা,
তারপর দেখাবো আপনাকে এই যে দেখেন রুইতন ডিজাইন, কালারটা কিন্তু খুবই জোস একটা ডিজাইন ভাইজান।
নতুন একদম,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা।
অনলি 480 টাকা,
তারপর রুইতন ডিজাইনের ভিতরে আরেকটা কালার আছে, খুবই চমৎকার একটা কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা।
অনলি 480 টাকা,
এগুলো সাবেক রেট ছিল 950 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 450 টাকা। এটার ভিতরে একটা পাতা ডিজাইন আছে দেখেন, খুবই চমৎকার, 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা।
অনলি 450 টাকা।
তারপরে সর্ষে ফুল ডিজাইন দেখেন, সর্ষে ফুল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 470 টাকা। এই একটা প্রাইস পড়বে অনলি 400 টাকা ভাইজান, অনলি 400 টাকা।
ওকে, এটা অনলি 400 টাকা,
তারপরে মিউজিয়াম ডিজাইন দেখেন, মিউজিয়াম ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 480 টাকা। এটা কিন্তু ইন্ডিয়ান হোমটেক্স, খুবই ভারী, ফেব্রিক্স না ধরলে বুঝতে পারবেন না।
খুবই ভারী একদম। ওকে,
তারপর দেখাবো আনারস ডিজাইন, দেখেন কালারটা খুবই স্ট্যান্ডার্ড কালার, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা।
আনারস ডিজাইন, আচ্ছা 470 টাকা,
তারপরে একটা কালার আছে, এটা প্রাইস পড়বে অনলি 470 টাকা। তাই ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা শেষ পর্যায়ে, তাই শেষ পর্যায়ে আবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি।
470 টাকা। ওকে,
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ছিল আজকে আমাদের পর্দার আপডেট। যারা পর্দা নিতে চান সরাসরি ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, অর্ডার করে ফেলুন, কারণ পর্দার কিন্তু বর্তমানে এই গরমে একদম গরম অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকা আপনারা পর্দা পাবেন। এবং কি সরাসরি বাসায় হোম ডেলিভারি, কোনো কুরিয়ার লাগবে না, শুধু খালি নাম্বার বলবেন, সরাসরি আপনার বাসায় গিয়ে কিন্তু এই পর্দাগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।